শিক্ষার্থীদের আন্দোলন জমে উঠেছে। এবার শিক্ষার্থীদের সাথে রাজপথে নেমে গেছেন শিক্ষকগণ। বৈষম্য বিরোধী তথা কোটা বিরোধী চলমান আন্দোলনে ছাত্রসহ বিভিন্ন পেশার মানুষের উপস্থিতি লক্ষ্য করা গেছে। ছাত্রদের এই যৌক্তিক আন্দোলনে দেশ ও দেশের বিভিন্ন প্রতিষ্ঠান ও সাধারণ নাগরিক সমাজের সমর্থন ছিল। তারই ধারাবাহিকতায় দেশের কিছু প্রসিদ্ধ ও খ্যাতিসম্পন্ন শিক্ষকগণ রাজপথে সরব থেকে শিক্ষার্থীদের সাথে একাত্মতা প্রকাশ করেন। তবে এবার দেশজুড়ে শিক্ষার্থীদের সাথে শিক্ষকদের রাজপথে সরব থাকার দৃশ্য চোখে পড়ার মতন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা কর্মসূচি বাস্তবায়নে সকাল থেকেই বিভিন্ন প্রতিষ্ঠানে ও রাজপথে মুখে লাল পতাকা বেঁধে মৌন মিছিল করেন শিক্ষকগণ। রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা মেডিকেল কলেজ প্রাঙ্গণ সহ দেশের প্রায় অধিকাংশ পাবলিক বিশ্ববিদ্যালয়ে শিক্ষকগণ লাল পতাকা মুখে বেঁধে মৌন মিছিল করেন। পাবলিক বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষকগণও ছাত্রদের ডাকা আন্দোলনের সাথে একাত্মতা পোষণ করেন। এদিকে সরকারের ডাকা শোকসভা ও কালো বেজ ধারণকে প্রত্যাখ্যান করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কগণ মুখে ও চোখে লাল পতাকা বেঁধে অনলাইন ও অফলাইনে ব্যাপক প্রচারের মাধ্যমে আজকের কর্মসূচি বাস্তবায়নের অনুরোধ জানান। তারই ধারাবাহিকতায় ছাত্রদের এই কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে সকাল থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো লাল ব্যানারে ছেয়ে যায়। এদিকে সকাল থেকে খুলনার রাজপথে খুলনা বিশ্ববিদ্যালয় ও তার আশেপাশে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে সাধারণ শিক্ষার্থী ও জনতা উপস্থিত থেকে রাজপথ দখল রাখে। পুলিশের ব্যাপক উপস্থিতি থাকা সত্ত্বেও ছাত্র জনতা রাজপথে অবস্থান করে বিভিন্ন স্লোগান ও বক্তব্য প্রদান করতে থাকে।